জুলাই সনদ বাস্তবায়ন সুপারিশকে কেন্দ্র করে আসলে কোন দিকে ধাবিত হচ্ছে রাজনীতির গতিপথ, এসব নিয়ে আলোচনায় আজ রাজকাহন স্টুডিওতে আছেন বিএনপির সাবেক সংসদ সদস্য ও কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত, আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য দেলোয়ার হোসেন এবং আছেন জাতীয় পার্টির presidium member advocate Rezaul Islam Bhuiyan. আপনাদের তিনজনকে আজকের রাজকাহনে স্বাগত জানাচ্ছি। এম রশিদুজ্জামান মিল্লাত, আপনার কাছে আসতে চাই। যেমনটা দেলোয়ার হোসেন বলছিলেন, ষড়যন্ত্রের গন্ধ ঘিরে আপনারা যেহেতু গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে চান, সেই বিষয়টি নিয়ে আপনি কিছু বলবেন কিনা? সেই সাথে একটু যুক্ত করতে চাই, এনসিপির নেতারা বলছেন সনদ বাস্তবায়ন প্রক্রিয়া পর্যবেক্ষণ না করে বিএনপি তড়িঘড়ি করে জুলাই সনদে সই করেছেন এবং এখন তারা পস্তাচ্ছেন। যেহেতু আপনারা জুলাই সনদ সুপারিশ ঘিরে আপনারা বেশ কিছু আপত্তি জানিয়েছেন, আমি প্রশ্ন রাখতে চাই যে আপনারা কি এখন পস্তাচ্ছেন কিনা সেই বিষয়টি। আরেকটু জানতে চাই যে তারা আশঙ্কা প্রকাশ করেছেন যে বিএনপি গণভোট বানচালের চেষ্টাও চালাতে পারে, যেমনটা দেলোয়ার হোসেনের বক্তব্য থেকেও কিছুটা কিন্তু এসেছে, এই বিষয়ে কি কিছু বলবেন কিনা?
ধন্যবাদ আপনাকে এবং দর্শক শ্রোতা যারা আছেন তাদেরকে ধন্যবাদ, সঙ্গে সহ আলোচক দুইজন আমার, তাদেরকে অনেক শুভেচ্ছা। দেখেন, আসলে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে অসন্তুষ্টি প্রকাশ তো আমরা করেছি, আজকে করেছি। এটার কারণটা হলো, দেখেন, সনদটা স্বাক্ষর করা হলো 17 তারিখে। আমরা মেজর যে দলগুলি যারা পাবলিককে রিপ্রেজেন্ট করে তারা কিন্তু সকলেই এখানে স্বাক্ষর করেছে। অনেক ক্ষেত্রে বলা যায়, বলে অনেকেই যে 55টা দলের মধ্যে 18টি দল স্বাক্ষর করেছে, তাহলে তো বাকি দলগুলো তো বাইরে থাকলো। ভাই, বাকি দলগুলির কত পার্সেন্ট লোকের রিপ্রেজেন্টেশন তারা করে, এটাও একটু হিসাব করে দেখতে হবে। দেখেন, আমার বাংলাদেশে মূলত তিনটি দল, মোটামুটি চারটি দল আপনার পূর্বে ছিল, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত। এই তো চারটি দলের রিপ্রেজেন্টেশনটাই ম্যাক্সিমাম। বাম দলের কিছু কিছু আছে, এটা হলো আপনার সারা দেশব্যাপী 500-600 লোকের একটা সংগঠন। তো এগুলির হলো আপনার একটা বাহানা আর কি। যাই হোক না কেন, ঐক্যমত কমিশনের সবাই মিলেমিশে সবাই বসে কথাবার্তা বলে টলে যেহেতু এটা সনদ তৈরি করা হয়েছে এবং এটা জুলাই আগস্টের যে অভ্যুত্থান, এটার স্পিরিটটা ধরে রাখার জন্য যা করেছে আমি বলবো ভালোই করেছিল। কিন্তু সনদে যেভাবে স্বাক্ষরটা করা হলো এবং আজকে যেভাবে সুপারিশমালা দিল কমিশন, সেগুলির সঙ্গে কিন্তু মিল নাই। যেমন নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছিল কি কি কারণে, মানে যে যে সমস্ত জায়গায়, সেগুলি তো বিভিন্ন দলের বিভিন্ন মত থাকবে। আমার মত এটা আমার পছন্দ হয়নি, আমি নোট অফ ডিসেন্ট দিলাম, সেটা আমি হয়তো যখন জাতীয় নির্বাচন হবে তখন আমি আমার ম্যানিফেস্টোতে তুলে ধরলাম, পাবলিক এটা পছন্দ করলে হ্যাঁ হ্যাঁ বললো, না হলে না বললো, সেগুলি হয়তো তারা বিবেচনা করে ভোট প্রদান করবে। ভোট বাংলাদেশের যে চিরচারিত নিয়ম অনুযায়ী বাংলাদেশের মানুষ যেটাতে অভ্যস্ত, সেটার জন্য ভোটের তো আর কোনো বিকল্প নাই। 17 বছর কোনো ভোট হয় নাই, সেটা আমাদের জামাতের ছোট ভাই বলবেন, উনিও বলবেন, সবাই কোনো ভোট নাই, এটা বিনা ভোটে সব সরকার চলেছে এবং স্বৈরা শাসনের একটা অভয়ারণ্য হিসেবে এটা বাংলাদেশকে পরিগণিত করা হয়েছিল। সেক্ষেত্রে আমরা খুবই জোর দিচ্ছিলাম যে তাড়াতাড়ি একটা নির্বাচন হোক, কারণ একটু আগে যেটা বললেন ভাই আমাদের, যে এখানে ধরেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথাটা বললেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি গণঅভ্যুত্থানের পরে 3 দিন তো সরকারই ছিল না, এবং এরপরে পুলিশ সব পলায়ন করেছে। তারপরে এটাকে ঠিক করতে গেলে তো সময় লাগে, সেই সময়টা নিয়ে কিন্তু মোটামুটিভাবে এখন একটা স্থিতিশীল অবস্থার মধ্যে আসছে এবং সরকার কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তারা ভালোভাবে চালাক না চালাক তারা চেষ্টা করে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে নির্বাচনের সময় অন্ততপক্ষে তারা কিছু ইতিমধ্যেই এএসপি তারা নিয়েছে, তাদের পাস আউট হয়ে যাবে খুব তাড়াতাড়ি শিগগিরই আগামী মাসে। 1 লক্ষ সশস্ত্র বাহিনীর সদস্য থাকবে মোতায়েন ইলেকশনটি ঠিকভাবে করার জন্য। তারপর আপনার আনসার বাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, যেগুলি আছে, সব মিলিয়ে এটা আইন শৃঙ্খলার পরিপন্থী কিছু হবে বা আপনার দুর্ঘটনা ঘটবে এটা আমি মনে করি না, কারণ পাবলিকও কিন্তু এখন খুবই সচেতন। দেখেন এমনি আমরা কিন্তু কথার ফুলঝুরি দিয়ে অনেক কিছু করছি আর কি, জামাতের বিরুদ্ধে আমরা বলছি, জামাত এখন আমাদের বিরুদ্ধে বলছে, আমরা কিন্তু একসঙ্গেই ছিলাম, আমরা জোটবদ্ধ আন্দোলন করেছি, 17 বছর আন্দোলন করেছি, 17 বছরে কি না করেনি আওয়ামী লীগ আমাদের জন্য। তো সেক্ষেত্রে এখন এসে যেহেতু আওয়ামী লীগ নাই, সাধারণতই যে বিএনপির পরে আপনার আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের পরে জামাত ছিল, জামাত তো এখন সেকেন্ড প্রমোশন পেয়েছে, যেহেতু মাঝখান থেকে একটা দল নাই, পতিত সরকার, তো তারা এখন আমাদের থেকে আলাদা হয়েছে, আলাদা হয়ে তারা আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে। প্রতিদ্বন্দ্বিতা একটা সুস্থ প্রতিদ্বন্দ্বিতা হওয়া উচিত। এখানে ষড়যন্ত্র যে কথাটা বললেন, যে এখনই আমার কাছে মনে হলো, আপনি মনে কিছু করবেন না আমার ছোট ভাই, যে উনি বললেন যে আমাদের জাতীয় নির্বাচন এবং গণভোট একসঙ্গে চাওয়াটা একটা ষড়যন্ত্র। এটা কি মানুষ বিশ্বাস করবে? আমরা চাচ্ছি যে গণভোট আপনার চাই, গণভোটে আমরা স্বীকৃতি দিয়েছি, হ্যাঁ
সেই সাথে আবার এনসিপিও একই আশঙ্কা প্রকাশ করেছেন, আপনারা গণভোট বানচালের চেষ্টা করছেন কিনা সেই আশঙ্কা তারা প্রকাশ করেছেন।
না, গণভোট পাঞ্চালের চেষ্টা করছি না, আমরা তো গণভোটটা চাই। গণভোটটা একই দিনে হলে দেখেন এখন রাজনৈতিক পরিস্থিতি, আপনাকে একটু বলতে দেন আমাকে যে একই,
এই গণভোট নির্বাচনের দিন কি প্রসঙ্গে আপনি বলছেন সেই প্রসঙ্গ নিয়ে আসবো, একটি বিরতি নিয়ে ফিরছি, আবারও আসছি আপনার কাছে বিরতির পরে।
আচ্ছা
এম রশিদুজ্জামান মিল্লাত, আপনারা সবসময় আপনাদের দলের পক্ষ থেকে বলা হচ্ছে, জোর দিয়ে বলেছেন আপনারা নির্বাচনের জন্য, একটি নির্বাচনের মাধ্যমে আসলে সমস্যাগুলো সমাধানও হতে পারে, দেশকে সংকটের মুখ থেকেও রক্ষা করা যেতে পারে, এমনটা আপনারা বলছিলেন। কিন্তু দলগুলো যে আসলে নিজেদের মধ্যে বিভক্তি তৈরি করেছে, বিভিন্ন মতের ভিন্নতা কিংবা সব পরিপ্রেক্ষিতে নির্বাচনের স্বার্থে কি সুপারিশে কোনো ছাড় দিবেন কিনা আপনাদের দলের পক্ষ থেকে? আর যদি সংশোধনের সময় কিংবা উপায় থাকে, সেই সময়টা কিংবা উপায় আছে কিনা, আর থাকলে কিভাবে?
আপনার আমি যেখানে শেষ করেছিলাম তখন থেকে বন্ধ করে দিলেন যেখানে, আমি এটা বলি আগে। আপনার নির্বাচনের যে কথাটা প্রেক্ষিতটা বলছিলাম আমি, সেই প্রেক্ষিতটায় আমরা আসা উচিত। জাতীয় নির্বাচনের সঙ্গে আমাদের গণভোটটা একসঙ্গে হওয়ার কথাটা ছিল। এটা আমরা কেন চেয়েছি যে জাতীয় সংসদের নির্বাচনের সময় যে মানুষ যে উৎসাহ নিয়ে যে ভোট দিতে আসবে, সব দলের জন্যই আসবে, তখন সবাই ভোটারটা নিয়ে আসবে এবং সেই সঙ্গে আপনার যদি জাতীয় সনদের পক্ষে বিপক্ষে ভোটটা যদি একটা ব্যালট থাকে, হা না ভোট যেটাই দিক, সেটা আপনার ওই সঙ্গেই একসঙ্গে ভোটটা দিতে পারে। তাহলে আপনার জাতীয় সনদের পক্ষে বিপক্ষে আপনার কত পার্সেন্ট আছে এটা বুঝতে পারতেন এবং আমার বিশ্বাস হাতে অনেক বেশি ভোট পড়বে আর কি, এবং এটা জয়যুক্ত হবে। এবং সেই কারণে আমার মনে করি যে তখন এটা জুলাই স্পিরিটের পক্ষের কাজটা করা হলো, যে জুলাই স্পিরিটটাকে ধরে রাখার জন্য যে সনদটা তৈরি হলো সেটাকে বাস্তবায়ন করার জন্য গণভোটও করা হলো। গণভোটের মাধ্যমে এটা আপনার সংসদে আপনার এটাকে আইনগত দিক বিবেচনা করে সেটাকে আইনি ভিত্তি দেওয়া হলো। তো সেই কারণে কিন্তু আমরা বলেছিলাম। কিন্তু এনারা যেটা বলতেছে এরা মানে মানে যে ষড়যন্ত্র, এটা কিন্তু আমাদের উদ্দেশ্য না। বিএনপি কোনোদিন ষড়যন্ত্রের রাজনীতি করে না। বিএনপি হলো চিন্তা করে আর কি, দেশের যে পরিস্থিতি এখন কয়েক হাজার কোটি টাকা লাগবে এই গণভোট করতে। যে গণভোটে নভেম্বরে ভাইরা চাচ্ছেন, জামাত চাচ্ছেন, নভেম্বরে গণভোট করবে, এই এত বড় যজ্ঞ তৈরি করে আবার আপনার ফেব্রুয়ারিতে একটা ইলেকশন, এখানে কতগুলি টাকা খরচ হবে। প্লাস মানে সবচেয়ে ভীতিকর অবস্থা, একটা ডেঞ্জারাস অবস্থা ওনারা চিন্তা করেছেন কিনা আমি জানি না, এই হানা ভোট দেওয়ার জন্য লোকজন আসবে? আসবে না। আর দেখবেন আপনি যে মানে তারা কি হানা ভোট দিতে যাব, 70% মানে 20% লোক আসবে কিনা জানি না। এবং আরেকটা ভয়ের ব্যাপার আছে, পতিত সরকার কিন্তু বসে নাই, তাদের টাকা অনেক আছে, তারা টাকা পয়সা দিয়ে বলবে যে সবাই না ভোট দাও, এবং তাদের তো এখন 20%-এরও তো ভোট আছে নিজেদের, তারা গিয়ে করে না ভোট দিবে। না ভোট দিলে কি হবে? আপনার কি দাঁড়ালো যে জাতীয় সনদ আপনার যেটা তৈরি করলেন এবং জুলাই স্পিরিটটাকে আপনি নাকচ করে দিলেন জনগণের মাধ্যমে, ভোটের মাধ্যমে। তাতে করে তো আমরা সবাই মানে এখানে শঙ্কিত হয়ে গেলাম যে এটা হলে পরে আসলে আপনার এই তাহলে পরিবর্তনের কি পেলাম আমরা, পরিবর্তনে বরঞ্চ আরো খারাপ হবে। সেই কারণে বিএনপি সুচিন্তিতভাবে এই জিনিসটা বলেছে যে একসঙ্গে ভোটটা হলে গণভোটে রাজি হয়েছি আমরা, গণভোট এবং জাতীয় সংসদের ভোট যদি একসঙ্গে হয় তাহলে এই দুটি ব্যালটে মানুষ যার যার যেই ভোট দিতে যাকেই ভোট দেখ না কেন সঙ্গে হা না ভোটটা দিতে পারবে। এবং তার প্রেক্ষিতে যে সংসদটা গঠিত হবে, যেই সরকার গঠন করুক না কেন, সে আইনি ভিত্তি দিতে বাধ্য থাকবে। এসেই প্রথমেই বোধহয় আইনি ভিত্তিটা সেটা দিবে আর কি। সেই কারণে আমি বলেছিলাম যে এটা আমাদের ষড়যন্ত্র নয়, বরঞ্চ যারা গণভোট আগে চাচ্ছে তারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্রটা করছে। এবং আপনারা দেখেন এনসিপি ওনারা বলছে যে এককভাবে কেউ সরকার গঠন করলে থাকতে পারবে না। আমরা কিন্তু we are very openly said, এবং আমাদের নেতা জনাব তারেক রহমান বারবার বলেছেন যে আমরা এককভাবে সরকার গঠন করতে চাই না, আমরা সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশ করতে চাই এবং সকলকে নিয়ে আমরা সরকার গঠন করব, সরকার পরিচালনা করব, সেটা কিন্তু বলেছেন।
নিশ্চয়ই নিশ্চয়ই জি বলেছেন।
এখন প্রশ্ন হলো, গণভোটটা যারা যারা চেয়েছে তাদের যে ভোটের পার্সেন্টেজ, যেটা মিল্লাত ভাই বলছিল যে অন্যদের পার্সেন্টেজ কি, সেই পার্সেন্টেজটা যদি আপনি দেখেন তাহলে জনগণের কতটুকু প্রতিনিধিত্ব করে, এইটা কিন্তু একটা বিরাট প্রশ্নের সম্মুখীন হয়। বলা হচ্ছে যে জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত বড় দল। এখন আপনি যদি নির্বাচনের পরিসংখ্যান দেখেন ৯৬ সাল থেকে বা ৯১ সাল থেকে যে নির্বাচনগুলোকে মোটামুটি ভালো ইয়ে করতো, সেইখানেও কিন্তু জামাত ইসলাম এবং জাতীয় পার্টির ভোটের বাইরে অন্যদের 1% ভোটের কোনো সুযোগ নাই যে দলগুলোকে ডেকেছে। আপনি ২০০১ সালে মোটামুটি বিতর্কের বাইরে একটা নির্বাচন হয়েছে, সেখানে বিএনপি প্রায় 41, 40.97% ভোট পেয়েছিল এবং সরকার গঠন করেছিল। আওয়ামী লীগও কিন্তু সেই জায়গার মধ্যে 40.13% ভোট পেয়েছে। জাতীয় পার্টি সেখানে মানে ভোট পেয়েছে 7.41%।
না, আওয়ামী লীগ কম পেয়েছে 35%,
তাহলে এই না যে 41.13 এরকম
41.97 ছিল আমাদের, আর ওদের ছিল 36 ছিল।
41.97 আর 41.13 হলো আওয়ামী লীগের, প্রায় ইয়ে ছিল 41 আর 40 এরকম একটা ব্যাপার ছিল।
না না না, 36।
এখন এরপরের নির্বাচন দেখেন ২০০৮, ২০০৮-এ আপনার বিএনপির ছিল 32.54 এবং আওয়ামী লীগের ছিল 48.04, জাতীয় পার্টির ছিল সেই ক্ষেত্রে 7.25, আর জামাতের দুইটাতেই ছিল এক এবং এতে 4.24 এবং 4.70। এখন এই চারটা দলের মধ্যে কার্যত আওয়ামী লীগ তো এটাতে দল হিসাবেই এখন আর ইয়েতে নাই, জাতীয় পার্টিকে ডাকা হয়নি। তাহলে জামাত 4 পয়েন্ট, এখন জামাতের অবস্থান বেড়েছে, তাদের বিভিন্ন প্রচারণা দেখাচ্ছে, এটাও যদি ডাবল হয় তাহলে 8 পয়েন্ট, বা তারও ডাবল হয় তাহলে 12 পয়েন্ট বা 16 পয়েন্ট। পার্সেন্টেজ হিসেবে আলাদা গণভোট হলে তাহলে জনগণ কতটুক ইনভলভ হবে, শুধুমাত্র এইটাতে ইয়ে থাকবে কিনা, এই প্রশ্নটা কিন্তু একটা বিরাট ইয়ার ব্যাপার হয়। এবং কোনো কারণে, যেটা মিল্লাত ভাই বললেন, কোনো কারণে যদি গণভোটে ক্ষেত্রে নেগেটিভ আসে বাংলাদেশে, তাহলে কিন্তু এই গত কয়েক মাসে যা চর্চা হলো সমস্ত চর্চা বিফল হয়ে যাবে।
উত্থানটা ভেস্তে যাবে,
কাজে এই জায়গাটাতে জাতীয় নির্বাচনকে প্রায়োরিটি দেওয়া উচিত।
রিস্কে যাওয়া যাবে না।
জি
ব্যাপারে আমি বলতে চাই যে আসলে জোটবদ্ধ নির্বাচন করতে গেলে এই যে দেলোয়ার ভাই বলতেছেন, ওনারা কিন্তু ধানের শীষে করেছেন কিন্তু নির্বাচন, তাই না?
তখন তো আমাদের নিবন্ধন বাতিল করে দিয়েছিল।
তখন তারা ধানের শীষে কিন্তু নির্বাচন করেছে।
এটা তো আমাদের নিবন্ধন তখন।
তো কেন করেছে? কারণ হলো আপনার ওনার ভোট, যে রেজাউল ভাই বললেন যে 4% ভোটে তো আর সংসদ সদস্য হওয়া যায় না। জোটবদ্ধ নির্বাচন করতে হলে কিছু না কিছুটা ছাড় দিতে হয়। এটা তো মানে আপনার সমঝোতার মাধ্যমে তো দেশটা পরিচালনা করতে হবে, তাই না? সেই কারণে এই 4%-এর সঙ্গে আরও ধরেন 36% বিএনপির আছে বা 40% বিএনপির আছে, সেটা যোগ করে তারা পাশ করতো, তার নির্বাচিত হতো। তো এই জন্য মানে ধানের শীষ মার্কাটা এটা তো জনগণের কাছে পরিচিত। সেই কারণে আমরা বলেছি যে যারা জোটবদ্ধ হবে, যারা জামাতের সঙ্গে জোটবদ্ধ হবে তারা দাঁড়িপাল্লা নিক, দাঁড়িপাল্লাটা মানুষ চেনে। আবার বিএনপির সঙ্গে যারা জোটবদ্ধ হবে তারা ধানের শীষ পাক। তাহলে মানুষ সবাই মিলে ধানের শীষের একটা মার্কার ভোটটা দিতে পারবে আর কি, বুঝবে যে এটা জাতীয়তাবাদী শক্তির দল। এবং এমনকি যদি কোনো সময় জাতীয় পার্টি লাঙ্গলের ইলেকশন করে, তাহলে তাদের সঙ্গে যদি কেউ যোগ হয় তাদের তো লাঙ্গল নিতে হবে। এই কারণেই আমাদের এই কথাটা বলা হয়েছে। এবং আমি আসলে বিতর্ক করতে গেলে অনেক সময় লাগবে, আপনার সময়ও নাই। আমি বলতে চাই যে সনদে স্বাক্ষর যেটা করা হয়েছিল সেটার যেভাবে কমিশন আজকে দিয়েছে, এটা মোটামুটি প্রতারণা মতো একটা পরিলক্ষিত হচ্ছে, এটা ঠিক হয়নি। এবং আলটিমেটলি ইলেকশনটাই করা উচিত। ইলেকশন না করলে দেশের পরিস্থিতি খুবই খারাপ হবে। আমি এই কারণে আমি একটা আবেদন রাখতে চাই যে আমাদের সকলের ভেদাভেদ ভুলে আমরা যদি জুলাই স্পিরিটটাকে ধরে রাখতে চাই, আপনার গণভোট আগে করলে আপনার না ভোট বেশি আসবে, কারণ আওয়ামী লীগের সবাই ভোট দিতে যাবে, আর অনেকে আলসেমি করে যেহেতু প্রার্থী নেই ভোট দিতে যাবে না, তখন সনদের একটা বিরাট একটা রিস্কে পড়ে যাবে।
জি
এই রিস্কের মধ্যে আমাদের যাওয়ার কোনো দরকার নাই।
জি, আমরাও আসলে চাই না দেশের রাজনীতি ঝুঁকির মধ্যে চলে যাক।
সেই জন্য ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যের প্রয়োজন এবং ঐক্যের কোনো বিকল্প নাই।
জি,
সেই জন্য আমরা বলতে চাই যে আমাদের চিন্তা আনতে হবে যে সবার আগে বাংলাদেশ, এই চিন্তা করে আমাদের চলতে হবে।
ঐক্য থেকেই আসলে সমাধান মিলবে, আমাদের দেশের রাজনীতিও ঠিকভাবে পরিচালিত হবে। জি, নিশ্চয়ই সেই প্রত্যাশা আছে। আপনাদের তিনজনকেই ধন্যবাদ।